একুশে জুলাই ঢাকা উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোন কলেজের বিমান দুর্ঘটনায় আমরা পুরো জাতি যখন ট্রমাটাইজ, ঠিক সেই সময় কিছু কন্টেন্ট ক্রিয়েটর, কিছু ইউটিউবার তাদের ভূমিকা দেখে আমরা লজ্জিত। আবার এই কচি কচি বাচ্চাদের লাশের সংখ্যা নিয়ে যে রাজনীতি, এটা আমাদের এই জাতির জন্য লজ্জার। আবার এই শিশুদেরকে রক্ষা করতে গিয়ে একজন শিক্ষক বিশ জন শিশুকে তার নিজের জীবন দিয়ে রক্ষা করেছেন, তার জন্য আমরা গর্বিত। আবার যেসব ভাই বোনেরা তাদের জীবন রক্ষার্থে শত শত ব্যাগ রক্ত দিচ্ছে, আমরা তাদের জন্য গর্বিত। এক লিটার পানির দামও ছশো টাকা নিচ্ছে, তার জন্য আমরা লজ্জিত, পুরো জাতি লজ্জিত। আমরা এই মৃত্যুর মিছিল দেখতে দেখতে ক্লান্ত এবং পুরো জাতি ট্রমাটাইজড। আসলে এই মৃত্যুর মিছিল যেন থামছেই না। কখনো দুর্ঘটনা, কখনো রাজনীতি, কখনো যুদ্ধ, কখনো কোনো মহামারী। আসলে কি আমরা এই স্বার্থের পৃথিবীতে মানুষ হয়ে জন্ম নিয়ে ভুল করেছি? এই প্রশ্ন আমার আপনাদের কাছে। আমি নিজেও একুশে জুলাই থেকে একদম থমকে গেছি। আমি নিজেই ট্রমাটাইজড। ফেসবুক, সোশ্যাল মিডিয়া, আমার নিজের কাজকর্ম, কোনো কিছুতেই যেন আমার মন বসে না। কারণ হচ্ছে আমি নিজেও দুই সন্তানের বাবা। আমি যখন সেসব বাবাদের আহাজারি শুনি, আবার সেই শিশুগুলার আর্তনাদ, আসলে ঘুমাতে পারি না, স্থির থাকতে পারি না। চাই না যে আর কখনো কোনো বাবা মার বুক খালি হোক। তাই আসুন আমরা জনগণ, সরকার, এই দেশকে নিয়ে ফাংশন করা বিভিন্ন সংস্থা, প্রত্যেককেই আমি একজন ক্ষুদ্র মানুষ হিসাবে আমার আহ্বান থাকবে, আমরা যাই কিছু করি না কেন তা যেন মানুষের কল্যাণে হয়, মানুষের জন্য হয়। রাজনীতি তো মানুষের জন্য। তো সেই
Three.
তাই আসুন আমরা সবাই মানুষের কল্যাণে কাজ করি। এই মাইলস্টোন কলেজের দুর্ঘটনায় পাইলট সহ এই স্কুলের সকল ছাত্র ছাত্রী, শিক্ষক কর্মচারী যারা মৃত্যুবরণ করেছেন তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করছি। এই মুহূর্তে যারা অসুস্থ হয়ে হসপিটালে আছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। প্রত্যেকটা বাবা মা যাতে এই সুখ সইতে পারে তাদের সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল, সমবেদনা রইল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।